বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, নোয়াখালী বিভাগের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে নোয়াখালী বিভাগের পক্ষ থেকে নোয়াখালীর সাধারণ জনগণ মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে। আমি এখন আছি এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ নোয়াখালী বিভাগের দাবিতে রাজপথে নেমে এসেছে। এই রাজপথ দখলে থাকবে যতদিন পর্যন্ত না আমাদের এই দাবি পূরণ হয়। আমরা নোয়াখালীবাসী প্রত্যেকে এক এবং ঐক্যবদ্ধ। সুতরাং সরকারের প্রতি আমাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ, অবশ্যই আমাদের এই দাবিটি যেন মেনে নেওয়া হয়। আপনাদেরকে যদি আমি দেখাই, আর এই ফাঁকে স্লোগান উঠেছে, দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। আর এই স্লোগানকে যদি আমি নোয়াখালীর আঞ্চলিক ভাষায় বলতে যাই তাহলে হবে দাবি আঙ্গ একখান, নোয়াখালী বিভাগ দেন, দাবি আঙ্গ একখান, নোয়াখালী বিভাগ দেন। তো মোটামুটি আমরা দেখতেই পাচ্ছেন লোকে লোকারণ্য, সবাই আমরা নোয়াখালীর পক্ষ থেকে আসছি, আমিও আসছি, এই এই আন্দোলনে আমিও শরিক হয়েছি, আপনারাও আসবেন। ভবিষ্যতে যদি আরও আন্দোলন লাগে আমি আশা করব নোয়াখালীর প্রতিটি জনগণ, বৃদ্ধা, যুবক, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, দিনমজুর সবাই মিলে আমরা নামবো ইনশাল্লাহ। আমরা আমাদের দাবি আদায় করবই। দেখতেই পাচ্ছেন হাজার বললে ভুল হবে, আমি আবারও বলছি লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গা থেকে, এখানে নোয়াখালী থেকেও লক্ষ লক্ষ মানুষ আসছেন। আমরা এই দাবি থেকে এক পাও পিচ, এক একটু পিছ পা হব না। আমরা নোয়াখালী বিভাগ চাই এবং আমাদের এই ন্যায্য দাবি আমাদেরকে দিতেই হবে, আমরা আদায় করে নিব ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।